নদিয়ার শান্তিপুর থানা এলাকা থেকে হারিয়ে যাওয়া এবং চুরি হওয়া মোবাইল ফোন উদ্ধার করে ফিরিয়ে দিল পুলিশ। মঙ্গলবার শান্তিপুর থানার পক্ষ থেকে 250টি উদ্ধার হওয়া মোবাইল ফোন মোবাইল মালিকদের হাতে ফেরত দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাটের অতিরিক্ত police super Laltu Haldar, SDPO Shailaja Das, CI Shantipur Gobinda Biswas, Shantipur থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, উপপৌরপতি কৌশিক প্রামাণিক সহ অন্যান্যরা। যদিও মোবাইল ফেরত পেয়ে যথেষ্টই খুশি মোবাইল গ্রাহকরা। তারা জানান, 2 বছর আগে, কারো 3 বছর আগে ফোন চুরি কিংবা হারিয়ে গিয়েছিল। তারপর শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশ সেই অভিযোগের ভিত্তিতে দীর্ঘ প্রচেষ্টায় মোবাইল ফোনগুলি উদ্ধার করতে সক্ষম হয়। আজ আনুষ্ঠানিকভাবে ফোনগুলি ফিরিয়ে দিল পুলিশ। অরিজিৎ ঘোষালের সাথে সুমিত দেবনাথের রিপোর্ট, Crime Bengal, শান্তিপুর।
না না, আপনি পেয়েছেন তো, আপনি প্রশ্ন করলে আপনি বুঝতে পারবেন কি বলতে হবে।
আরে না, ফোনটা তো আপনার। বলতে পারবেন।
ফোনটা কিভাবে হারিয়েছিল আপনার?
বাড়ি থেকে হারিয়ে গেছিল।
আচ্ছা, তবে কি থানায় জিডি করেছিলেন?
হ্যাঁ।
কতদিন আগে হারিয়ে গেছিল?
2-3 বছর।
কেমন কেমন লাগছে এখন ফোন ফেরত পেয়ে?
খুবই খুশি হয়েছি ফোনটা।
মাঝখানে খোঁজ নিয়েছিলেন যে পুলিশ ফোন উদ্ধার করতে পেরেছে কিনা?
পুলিশের এই উদ্যোগকে কেমন মনে হচ্ছে আপনাদের?
খুবই ভালো মনে হচ্ছে, খুবই খুশি হয়েছি।
3 বছর পর ফোন হাতে পেলেন, কতটা আনন্দিত?
ভেবেছিলাম পাবোই না, পেয়েছি, সত্যি খুব খুশি হয়েছি।
মানে ফোনটা কি আপনার খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল পড়াশোনা করতে?
হ্যাঁ।
ফোনটা কি ছিনতাই হয়েছিল না বাড়ি থেকে কিছু হয়েছিল?
আপনার নাম?
বাড়ি থেকে।
চুরি হয়ে গেছে। তা পুলিশ তো তারপর তো তদন্ত করেছে।
হ্যাঁ।
তা আপনাকে খবর দিল আজ কারা, মানে পুলিশের পক্ষ থেকে খবর দিয়ে আছে?
হ্যাঁ, পুলিশের পক্ষ।
এখন ফোনটা নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
চিত্রা বিশ্বাস।
কোথায় বাড়ি?
বাগদিয়া।
শান্তিপুর থানা। কতদিন পর ফোন ফিরে পেলেন?
আমার 2022-এ হারিয়েছিল, 6 মাস আগে ফোন করেছিল, মানে 6 মাস আগে হয়তো পেয়েছে।
কি মনে করেছিলেন ফোনটা পাবেন?
না।
এই যে পেলেন, পুলিশের এই উদ্যোগ কেমন লাগছে?
ভালো লাগে। অবশ্যই সবাইকে পাওয়া দরকার।
কি বলবেন পুলিশকে?
Thank you বলবো অবশ্যই।
ফোনটা কিভাবে হারিয়েছিল আপনার?
ফোনটা রাস্তা থেকে হারিয়ে গেছিলো।
আচ্ছা, জিডি করেছিলেন থানায়?
থানায় এসে ডায়েরি করেছিলাম।
কত মাস পরে ফোনটা পেলেন?
2022-এর জানুয়ারিতে হারিয়েছিল।
আচ্ছা, আজকে পেলেন। কি নাম আপনার?
অনিমেষ পাল।
বাড়ি কোথায়?
কালীপুর, ফুলিয়া কালীপুর।